অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষের আগেই জুলাই গণহত্যার কাঙ্ক্ষিত রায় দেয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর প্রধান আসামিদের বিচার আগামী ডিসেম্বরের মধ্যে শেষ করার আশ্বাস দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রাজধানীতে জুলাই গণহত্যা নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। রেজা খানের রিপোর্ট।
রাজধানীতে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে জুলাই গণহত্যার বিচার, আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে নানা বিষয়ে অভিযোগ করেন শহীদ ইয়ামিন ও মুগ্ধের বাবা।
যাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি আজকে প্রধান উপদেষ্টা, এবং অপ্রিয় সত্যি হলেও বলবো, ওনার হাজার কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছেন। উনি অলরেডি ছয় মাসের দণ্ডিত আসামি ছিলেন, সেটা মাফ করে নিয়েছেন। উনি অনেকগুলো প্রতিষ্ঠানের পারমিশন নিয়েছেন আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে। এখন আমাদের মুখোমুখি হতে উনি ভয় পায়।
শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় অঙ্গনে লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করতে হবে।
এ সময় জুলাই বিপ্লবের এক বছরেও নতুন পুলিশ নিয়োগ দিতে না পারা সরকারের বড় ব্যর্থতা বলে মন্তব্য করেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান।
যে যেই সংবিধানকে ধ্বংস করে গেছে হাসিনা, সেই সংবিধান তো এই সরকারের লেজিটিমেসির উৎস হতে পারে না, কোনো অবস্থাতে পারে না।
জুলাই গণহত্যার নির্দেশদাতারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার বিচার বিভাগীয় তদন্ত দরকার বলে মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যারা নির্দেশদাতা তারা কিন্তু প্রায় সকলেই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই যে দেশ থেকে তারা চলে যেতে সক্ষম হলেন, এটাও তো একটা বিচারের দাবি রাখে।
তবে জুলাই গণহত্যার প্রধান আসামিদের বিচার ডিসেম্বরের মধ্যে শেষ করার আশ্বাস দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
চারটা মামলার ওপেন বিচার চলছে, আমরা লাইভ সম্প্রচার করেছি কিছু কিছু অংশ। আগামী থার্ড অগাস্ট প্রথম সাক্ষী হবে শেখ হাসিনার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে। যেভাবে বিচার প্রক্রিয়া আগাচ্ছে, টপ কমান্ডারদের বিচার, একটা বড় অংশের বিচার আগামী ডিসেম্বরের মধ্যেই সমাপ্ত হবে বলে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে পারি।
আর অন্তর্বর্তী সরকারের মেয়াদেই জুলাই গণহত্যা মামলার রায় দেয়া হবে বলে জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
যেই প্রক্রিয়ায় বিচার এগোচ্ছে, ইনশাআল্লাহ আমাদের সরকারের আমলে আপনারা কাঙ্ক্ষিত যেই মামলাগুলোর রায় চাচ্ছেন সেগুলি পাবেন ইনশাআল্লাহ।
এই মামলায় যে রায় দেয়া হবে তা পরবর্তীতে পরিবর্তন করা যাবে না বলেও জানান তিনি।
অকাট্য সাক্ষ্য প্রমাণ আমরা রেখে যাব। কোনো সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
ছিলাম না আমি।